হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। বাজার থেকে একেবারে লাল লাল টাটকা টাটকা গাজর নিয়ে হাজির হয়ে গেছি। গাজর দেখেই তোমরা বুঝতে পারছো আজকে কী রেসিপি বানাতে চলেছি। জানি জানি সবাই বুঝতে পেরে গেছো। আচ্ছা তোমরা বলো তো, ছোটো ছোটো যে হলুদ হলুদ গাজরগুলোতে হালুয়া ভালো হয় না এরকম লাল গাজরের হালুয়া ভালো হয়? আমি তো সবাইকে দেখেছি সেই ছোটো ছোটো গাজরের হালুয়া করতে, কিন্তু কর্তামশাই তো অলরাউন্ডার কুক না, ও তো সবই জানে। ও বলছে এই গাজরের নাকি হালুয়া ভালো হয় আর এটা খুব মিষ্টি হয়। তারপরে আমি নিয়ে আসলাম, নিয়ে এসে কর্তামশাইয়ের কাছে আর্জি করলাম যে আজকে তোমাকেই বানিয়ে দিতে হবে হালুয়া। কর্তামশাই কিন্তু এক কথাই রাজি যে হ্যাঁ আমি হালুয়া বানিয়ে দেবো, কিন্তু গাজরটা তোমাকে ঘষে দিতে হবে। আর কি করা যাবে, ঘষে তো দিতেই হবে, কর্তামশাই আর্জি বলে কথা। আর আজকে প্রচুর প্রচুর গাজরের হালুয়া খেতে ইচ্ছে করেছে, তার জন্য তো একটু কষ্ট করতেই হবে না। আর ভাবছিলাম যে আজকে রান্নাঘর থেকে ছুটি নেব, কিন্তু তার তো আর জো নেই, ক্যামেরা ম্যান হিসাবে তো আমাকেই থাকতে হবে না। তার জন্য আজকের দায়িত্বটা দিলাম কর্তামশাইয়ের উপরে রান্নার, আর ক্যামেরাম্যানের দায়িত্বটা নিলাম আমি। দেখতেই পাচ্ছ এখানে গাজর ঘষে ফেলেছি, আর দেখো আমি কত গাজর ঘষে ফেলেছি। সত্যি কথা বলতে খেতে যে না মজা, ঘষায় কিন্তু সত্যিই কষ্ট রয়েছে। তারপরে কর্তামশাই বলল একটা নেটের সাহায্যে গাজরের জলটা বা গাজরের যে রসটা আছে সেটাকে ভালো করে নিকড়ে নিতে। গাজরের যদি রসটা থেকে যায় তাহলে কিন্তু হালুয়া ভালো হবে না। তার জন্য আমি দেখো নেটের মধ্যে সমস্ত গাজরগুলোকে নিয়ে ভালো করে নিকড়ে নেব। এখানে আমার গাজরগুলো নেওয়া হয়েছে। আরে আরে ভুলে তো গেছি, হ্যাপি নিউ ইয়ার সবাইকে, অনেক অনেক ভালোবাসা নতুন বছরে। প্রত্যেকটা ভিডিওতেই তো আমি তোমাদের হ্যাপি নিউ ইয়ার জানাই, আর নতুন বছরে তোমাদের নতুন মাসে তোমাদের এই মিষ্টি মিষ্টি রেসিপি না খাওয়ালে হয় বলো? তোমাদের তো মিষ্টি মিষ্টি করে রেসিপি খাওয়াচ্ছি, তোমরাও মিষ্টি মিষ্টি করে আমাকে একটু পাশে থেকো আমার, আর একটু সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা ছাড়া তো কখনো এগাতে পারবো না, তোমাদের ভালোবাসা নিয়েই সামনের পথগুলো চলা। তাহলে আর দেরি করছো কেন, তাড়াতাড়ি করে চলে আসো আর এরকম মিষ্টি মিষ্টি একটা রেসিপি উপভোগ করো, আর বাড়িতে বানিয়ে সবার মন জয় করে ফেলো। চলো বন্ধুরা, এখানে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আস্তে আস্তে করে গাজরের রসটা কিন্তু নিকড়ে নিয়েছি। আর একটা হাঁড়িতে আমি গরম দুধ দুধ বসিয়ে দিয়েছি, দুধটাকে গরম করার জন্য। এখানে দেখতেই পাচ্ছ দুধটা ফুটে উঠলে এবার আমরা গাজরে কী করবো। দেখো গাজরটাকে যে আমি নিগড়ানোর পরে কি সুন্দর একেবারে শুক্ষা শুক্ষা হয়ে গেছে আর যেন ঝরঝরে হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা দেখতে। এরপর কর্তামশাইয়ের পালা, দেখলাম কর্তামশাই কড়াইতে একেবারে ঘি দিয়ে দিল।
চলো চলো একটু কর্তামশাইকে তোমাদের দেখাই। এই দেখো আমার এই হলো কর্তামশাই, আর এই হচ্ছে allrounder cook, Chinese, Indian, South Indian সবের কুক। তাই আজকে কর্তামশাইয়ের কাছে আজই হালুয়া খাবো। তাই কর্তামশাই বউয়ের কথা আর ফেলবে কি করে, তাই না বলো? তাই দেখলাম ঘির মধ্যে কাজুগুলোকে একবার সুন্দর করে ভেজে নিচ্ছে। এই তো দেখতে পাচ্ছ কাজুগুলো আমাদের ভাজা কমপ্লিট। এরপর কাজুগুলোকে আস্তে আস্তে করে তুলে নেবে। ঘিটা কিন্তু অনেকটাই বেঁচে গেছে, আর এই ঘিটার মধ্যেই আমরা কিন্তু একে একে করে গাজরটাকেও ভেজে নেব। চলো দেখাচ্ছি মানে পুরো রেসিপিটা তোমরা দেখতে থাকো, তাহলে বুঝতে পারবে। স্কিপ করে গেলে কিন্তু বুঝতে পারবে না। তারপরে গাজরটাকে আমার কর্তামশাই এর মধ্যেই ঢেলে দিল। আমি বলছিলাম না গাজরটাকেই ঘিটার মধ্যে ঢালবে, তারপরে গাজরটাকে ভালো করে ঘিয়ের সাথে এপিট ওপিট করে নেড়ে দিচ্ছে, আর সঙ্গে চার পাঁচটা এলাচও দিয়ে দিল। এলাচটা দিলে খুব ভালো হয়। আচ্ছা দেখো দেখো হাজির হয়ে গেছে আমার ছেলে, এখনও রান্নাই শেষ হলো না, খাওয়ার জন্য আমরা হাত তুলে দিয়েছি। আর এত সুন্দর স্মেলটা আসছে গাজরের, তোমাদের কি বলবো। গাজরটা এরকম দেখো লাল থেকে এরকম হলুদ কালারের একটা কালার চলে আসলো। এবার কর্তামশাই হালকা হালকা করে দুধটাকে দিচ্ছে, দুধটাকে একটু একটু করে দিয়ে দেবে আর একটু একটু করে নাড়তে থাকবে, কারণ দুধটাকে ভালো করে গাজরের সঙ্গে মেশাতে হবে। এখানে তো বেশি দুধ দেওয়া যাবে না, তোমরা জানো হলুদ মানে হালুয়াতে বেশি দুধ দেওয়া যাবে না, তার জন্য বেশি মাখো মাখো করে দুধটা দিতে হবে। তাই একটু একটু করে দুধটা দিচ্ছে। আর দেখো দুধটা কত সুন্দর গাজরের সঙ্গে ফুটে উঠেছে। এখানে বারবার আমাদের নাড়তে হচ্ছে, তাহলে আরও ভালো হবে, এই জন্য আমরা নাড়ছিলাম, কর্তামশাই নাড়ছিল। তারপরে এখানে কাজু কিশমিশ ব্যবহার করলো। দেখো কাজু কিশমিশ মিশিয়ে সুন্দর করে নাড়ানাড়ি করে দিল। এরপর যেটা মেশাবে সেটা দেখলে তো তোমাদের জিভে জল আসবেই আসবে, এটা একবার হান্ড্রেড পার্সেন্ট। দেখেছো তো খেজুরের গুড়। আর শীতকালে খেজুর গুড় ছাড়া কোনো মিষ্টি পায়েস বলো হালুয়া বলো হয় নাকি? আর খেজুর গুড়ের তো একটা স্মেল অন্যরকম সম্পূর্ণ। তারপরে আমরা এখানে একটু খোয়া ক্ষীর মিশিয়েছিলাম। তোমরা খোয়া ক্ষীরটা দিতে পারো না দিতে পারো, সেটা অপশানাল, কিন্তু কেউ দেয় না গাজরের হালুয়াতে, আমরা দিয়েছি। কারণ খোয়া ক্ষীর দিলে খুব খুব টেস্টি হয়। যদি খোয়া ক্ষীর না থাকে তাহলে তোমরা একটু মাখা মিষ্টিও দিয়ে দিতে পারো। এখানে দেখতে পাচ্ছ সুন্দর করে আমরা খোয়া ক্ষীরটাকে মিশিয়ে সেই যে কাজু কি কাজুটাকে যে ভেজে রেখেছিলাম ঘিতে, এর উপরে দিয়ে দিলাম, দিলে আরও স্মেলটা ভালো আসবে। এবার গায়ে গায়ে দুধটা শুকিয়ে গেলে এই দেখো আমাদের হালুয়া রেডি হয়ে গেছে। কি জিভে জল আসলো তো! এরকম রেসিপি দেখলে জিভে আবার জল আসবে না বললে হবে? তো তাড়াতাড়ি করে তোমরা বানিয়ে ফেলো, দাঁড়িয়ে থেকো না বন্ধুরা। এরকম শীতকালে শুকনোতা তোমরা যদি এত সুন্দর একটা হালুয়া বানিয়ে বাড়ির সবাইকে বা প্রিয় মানুষকে খাইয়ে ফেলো, তাহলে তোমার নাম তো সারাদিন চলতেই থাকবে বাড়িতে, তুমি হবে সেরা রাঁধুনি। তাহলে দাঁড়িয়ে কেন? আমি তো নিয়ে চলে এসেছি। যে মানুষটা এত কষ্ট করে রান্না করলো তাকে আগে খাইয়ে দেখি কেমন হয়েছে।
কর্তামশাই তো বললো হয়েছে নাকি ফাটাফাটি, যে রান্না করেছে সে তো বললো ফাটাফাটি। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। কর্তামশাই বললো ঠিক আছে তোমাকে আমি খাইয়ে দিচ্ছি, এ সুযোগ ছাড়া যায় বলো? সত্যি গো হয়েছিল ফাটাফাটি। তাহলে আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।